বিদায়ের ঘোষণা দিয়ে দিলেন রিয়াল মাদ্রিদের মাঝমাঠের অন্যতম সেরা তারকা টনি ক্রুস। দুই হাজার চব্বিশ এ হতে যাওয়া ইউরোর পরই নিজের বুট জোড়া তুলে রাখতে চান জার্মান এই ফুটবলার। সব ধরনের ফুটবল থেকেই সরে যেতে চান তিনি। দুই হাজার একুশ ইউরোর পর আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিয়েছিলেন ক্রুস। এরপর চলতি বছরের মার্চে ফেরেন জাতীয় দলে। জার্মানির হয়ে এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন একশো আটটা। এছাড়া শেষ দশ বছরে রিয়ালের হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে চারশো তেষট্টিটি ম্যাচ খেলেছেন ক্রুস। গোল করেছেন আটাশটি, অ্যাসিস্ট রয়েছে আটানব্বই গোলে। এই মৌসুম শেষেই রিয়ালের চুক্তির মেয়াদও শেষ হতো ক্রুসের। বেশ কয়েকদিন ধরে শোনাও যাচ্ছিল রিয়াল নাকি ক্রুসের সাথে চুক্তি নবায়নও করতে চায়। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে অবসরকেই বেছে নিলেন জার্মানির বিশ্বকাপ জয়ী তারকা। স্পেনের সফলতম ক্লাব রিয়ালের জার্সিতে এই মিডফিল্ডারের শেষ ম্যাচ হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল আগামী এক জুন, প্রতিপক্ষ বরুশিয়া ডর্টমুন্ড। এছাড়া চ্যাম্পিয়ন্স লিগের আগেই লা লিগাতেও রয়েছে একটা ম্যাচ, সেই ম্যাচেও রিয়ালের জার্সিতে দেখা যেতে পারে টনি ক্রুসকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টের মাধ্যমে নিজের অবসরের ঘোষণা দিয়ে রিয়ালের এই তারকা বলেন,
Ich habe ja gesagt, dass auch, äh, dass auch die Niederlande sich, ähm, sich sehr verbessert haben.
রিয়াল মাদ্রিদই হবে আমার শেষ ক্লাব।
Ich habe auch gesagt, dass wir hier ja, jetzt äh, ähm, auch durch die Veränderungen, äh, die wir gemacht haben, mit Sicherheit noch nicht äh, am Ende sind oder am Limit mit unserer Mannschaft.
আমি অত্যন্ত খুশি এবং গর্ববোধ করছি এ কারণে যে ঠিক সময় এমন সিদ্ধান্ত নিতে পেরেছি। ক্যারিয়ারের সেরা ছন্দে থাকাকালীন অবসর নিব এমন ভাবনা আগে থেকেই আমার ছিল।
Das heißt, äh, es kann, es kann immer wieder auch äh,
ক্রুসের হঠাৎ এমন অবসরের ঘোষণা সবাইকে অবাকই করেছে। বিশেষ করে চৌত্রিশ বছর বয়সেও রিয়ালের হয়ে যেভাবে পারফর্ম করছেন তাতে অনায়াসে আরও দুই এক মৌসুম খেলতেই পারতেন তিনি। দুই হাজার চোদ্দ সালে জার্মানির জার্সিতে বিশ্বকাপ জিতে রিয়ালের নাম লেখান ক্রুস। এরপর রিয়ালের জার্সিতে এখন পর্যন্ত জিতেছেন চারটি করে Champions League, La Liga, Spanish Super Cup, UEFA Super Cup, পাঁচটি ফিফা ক্লাব বিশ্বকাপ ও একটি কোপা দেল রে। real Madrid এবারও চ্যাম্পিয়ন্স লিগের আরেকটা ফাইনালে ফাইনালে উঠতে দারুণ ভূমিকা ছিল টনি ক্রুসের। চ্যাম্পিয়ন্স লিগের আরেকটা শিরোপা জিতে রিয়ালের জার্সিতে শেষ ম্যাচটা রাঙাতেই চাইবেন সর্বজয়ী এই ফুটবলার। রেজাউল করিম, কালবেলা।